Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা বেবি ফতুয়া ড্রয়িং প্লাস স্টিচিং করতে হয় তার একটি ভিডিও নিয়ে। আজকে আমি ড্রয়িং প্লাস স্টিচিং দুটা সেম ভিডিওতে দেখিয়ে দিব, এজন্য ভিডিওটা একটু লম্বা হবে। আমি প্রথমে বেবি ফতুয়ার যেখানে বাটন সাইড আছে সেইখানে একটা শেপ করে নিলাম, মিড পয়েন্ট বরাবর শেপ করে নিয়েছি। আর এখানে কিছু পাতা এঁকে নিচ্ছি। আর এই কাজটি করার জন্য আমি এখানে সুতি ভয়েল কাপড়ের উপর একটা ফতুয়া তৈরি করে নিয়েছি। এই ফতুয়াটা রয়্যাল ব্লু কালার প্লাস এখানে ব্লু কালারের ফতুয়ার উপরে একটা ম্যাজেন্টার কালার দিয়ে পাইপিং করা আছে। আর আমি যে কলমটা ব্যবহার করছি সেটা হচ্ছে জেল পেন বা গ্লিটার পেন। এটা আপনারা যে কোনো সুই সুতার দোকানে পনেরো টাকা বা বিশ টাকা দামে পেয়ে যাবেন। আমি এখানে প্রথমে একটা শেপ করে নিয়ে কিছু পাতা ড্রয়িং করেছি। তারপর এখানে চিকন করে দুইটা পরপর কার্ভ করে লাইন টেনে নিয়েছি। এখন এই লাইন টানার পর আমি এখানে আবার কিছু পাতা দিয়ে নিচ্ছি। এই কাজটা মূলত আমরা মান্ডালা যে আর্ট আছে সেই আর্টের ইন্সপায়ার হয়ে কাজটা করছি। এখন আমার পাতার কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমি আবার ডাবল লেয়ারের দুইটা শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে ফ্রি হ্যান্ডে ড্রয়িং করছি, এজন্য একটু একটু করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কম্পাস বা অন্য কোনো কিছু ব্যবহার করতে পারেন, বা ফ্রি হ্যান্ডে করলে আমার মতো করেই করতে পারেন। অল্প অল্প দাগ টেনে টেনে করবেন, তাহলে দাগগুলো সমান হবে বা সুন্দর হবে। এখন লাস্টের যে কাজটা করেছি, এই কাজটা করার জন্য আমি এখানে একটা শঙ্খর মতো শেপ দিয়ে নিয়েছি। কিভাবে করেছি সেটা আপনারা দেখে নেবেন। এবং শঙ্খর সাইড দিয়ে আমি এভাবে আবার পাতা করে নিচ্ছি। আর এই সেলাইটাও খুব সহজ, আশা করি আপনারা খুব সহজে শিখতে পারবেন। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আমি এই শঙ্খর চারপাশেই পাতাগুলো দিয়ে নিচ্ছি। আমি প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, তারপর ফ্রি হ্যান্ডে আপনাদের কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি সেলাই দেখিয়ে দিব। দেখুন কাজটা কতটা সুন্দর হয়েছে, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। এখন আমি সেলাই করছি। সেলাই করার জন্য
এখানে আমি সুতি ভয়েল সুতা ব্যবহার করছি। এই সুতাকে সুতি ভয়েল সুতা বা ফেটি সুতা বা লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা বলা হয়। এগুলো যে কোনো সুই সুতার দোকানে আপনারা পেয়ে যাবেন। এখন আমি এখানে শার্টিং স্টিচ ব্যবহার করছি, আর আমি এখানে তিন গুণ বা তিন তার সুতা ব্যবহার করছি। আপনারা চাইলে এটা সুতা মোটা বা চিকন সেটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি প্রথমে যে শেপটা দিয়ে নিয়েছিলাম রাউন্ড হাফ রাউন্ড শেপ, সেইখান বরাবর এখানে শার্টিং স্টিচ ব্যবহার করছি।
এখানে আপনারা ফ্রেঞ্চ not স্টিচও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু একটা ফুলের শেপ করব, এজন্য আমি শার্টিং স্টিচটাই ব্যবহার করছি। আর শার্টিং স্টিচটা কিভাবে দিতে হয় আপনারা একটু দেখুন। যেখানে আমার ড্রয়িংটা করা তার এপাশ ওপাশ করে সুতা নিলেই শার্টিং স্টিচ হবে। এই শার্টিং স্টিচটা শেপটা সুন্দর আনার জন্য আমি এখানে পিঁপড়ার শাড়ি সেলাই বা আগানো পাছানো সেলাই বা ব্যাক স্টিচ ফোর যেটা বলে সেটা ব্যবহার করছি। দেখুন আমার কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি দ্বিতীয় লেয়ারের কাজ করব। দ্বিতীয় লেয়ারের কাজ করার জন্য এখানে আমি দুই তার বা দুই গুণ সুতা লাল কালারের সুতা ব্যবহার করছি। আর এখানে আমি ফিশ বন স্টিচ ব্যবহার করছি। এই ফিশ বন স্টিচ দিয়ে কাজ করলে কাজটা অনেক সুন্দর আসে, আর সেলাইগুলো বা পাতাগুলো ফ্লাফি হয়, দেখতে অনেকটা সুন্দর লাগে। এজন্য আমি এই সেলাইটা সবসময় ব্যবহার করি। আর খুব তাড়াতাড়ি ভরাট কাজ করার জন্য এই সেলাইটা উপযোগী। আমি সেম নিয়মেই সম্পূর্ণ পাতার কাজ করে নেব। এখানে যত পাতা আছে আমি এই সেম নিয়মে ফিশবন স্টিচ বা খেজুর কাটা ভরাট বা মাছ কাটা ভরাট এটা দিয়েই করে নিব। বিভিন্ন কালারের সুতা ব্যবহার করেই করে নিব। এখানে আমি কোরাল স্টিচ বা গিট চেন সেলাই বা বর্ডার লাইন সেলাই করার জন্য এখানে দুই গুণ হলুদ কালারের সুতা ব্যবহার করছি। এটাও সেম সুতি ভয়েল সুতা বা লাচ্ছি সুতা যেটা বলেন সেটা। দেখুন আমি কোরাল স্টিচ কিভাবে করি। প্রথমে সুইটা আড়াআড়িভাবে গেঁথে সুইয়ের উপরে সুতা দিয়ে একটা প্যাচ দিয়ে নিচ্ছি। খুবই সহজ সেলাই, কিন্তু সেলাইটা অনেক সুন্দর দেখা যায়, গিট গিট আসে। দেখুন আমি সেম প্রসেসে এই সম্পূর্ণ গিটটা বা এই রাউন্ডটা শেষ করব। আর এখানে যে আমার শঙ্খটা আছে শঙ্খটাও সেম প্রসেসে করে নিব। আমার কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা কাজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। এই সেম নিয়মে আমি আমার কাজটা কমপ্লিট করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কাজটি। কাজটি ভালো লেগে থাকলে আল্লাহ হাফেজ।